সম্প্রতি তারেক জিয়ার একটা স্টেটমেন্ট আজকের পত্রিকা নামক একটি গণমাধ্যম কোট করেছে। কথাটা এরকম যে কোনো কোনো মানুষ কিংবা কোনো কোনো গোষ্ঠী বলছে অমুককে দেখলাম, তমুককে দেখলাম, এবার তমুককে দেখুন। ওই তমুকদেরকে মানুষ 1971 সালেই দেখে নিয়েছে। তাহলে মানুষ যদি 1971 সালেই দেখে নিয়ে থাকে যে তারা 1971 সালে স্বাধীনতা বিরোধী গোষ্ঠী হিসেবে বাংলাদেশে গণহত্যায় সম্পৃক্ত ছিল, তাহলে দীর্ঘদিন আপনি তাদেরকে কেন জোটে রাখলেন? নতুন প্রজন্মের মানুষ হিসেবে আপনার কাছে আমার এই প্রশ্নটা রয়েছে, আশা করি উত্তর আমরা পাবো খুব শীঘ্রই। আরেকটা বিষয় হলো, জোটে রাখছেন রাখছেন, যখন 24-এর আন্দোলন হইল ওই 71-এর বিরোধিতা করে, যেটার ঘোষক হিসেবে আপনি আপনার বাবাকে দাবি করেন, তাহলে সেই ঘোষকের ঘোষণাপত্রটাকে বা সেই ঘোষকের ঘোষিত মুক্তিযুদ্ধটাকে যখন অপমান করা হয়, আপনাদের দাবি অনুযায়ী ঘোষকের ছেলে হিসেবে আপনি কি সেটার প্রতিবাদ করেছিলেন? করেন নাই, বরং আপনি জুলাই আন্দোলনে সমর্থন দিয়েছেন। এখন এটা ফ্যাসিজমের বিরুদ্ধে আপনার অবস্থান হতে পারে, একই সাথে এটা হতে পারে আপনার রাজনৈতিক স্ট্র্যাটেজির অংশ। আমি সেদিকে যাচ্ছি না, আমি যাচ্ছি পুরো রাষ্ট্রবোধের জায়গা থেকে। বাংলাদেশ নামক যে রাষ্ট্রটা সৃষ্টি হয়েছে মুক্তিযুদ্ধের মাধ্যমে, সেই মুক্তিযুদ্ধে যারা স্বাধীনতা বিরোধী কর্মকাণ্ড বা মানবতা বিরোধী কর্মকাণ্ডে জড়িত ছিল, এই সমস্ত গোষ্ঠীকে দীর্ঘদিন জোটে রেখে আপনারাই কিন্তু শেল্টার দিয়েছেন। আজকে ওই সমস্ত সাপ আপনাদেরকেই দংশন করে যাচ্ছে। এই বিষয়টা শুধু মনে করিয়ে দেওয়ার জন্যই এই ভিডিওটা করা। সম্প্রতি নীলফামারীতে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গিয়ে বলে এসেছেন বাংলাদেশ এখন অস্থিতিশীল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। তাহলে ভাই এই কথাটা আপনি ঢাকায় এসে কেন বলেন না? কিংবা আপনার স্বরাষ্ট্র উপদেষ্টাকে যখন বলা হয়, আপনার সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টাকে যখন বলা হয় যে বাংলাদেশ অস্থিতিশীল, বাংলাদেশের জননিরাপত্তা নাই, তখন আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা ডিরেক্ট সেটা অস্বীকার করে কিভাবে? আপনারা নীলফামারীতে এক কথা বলবেন, আপনারা বগুড়ায় এক কথা বলবেন, আপনারা রাজশাহীতে এক কথা বলবেন, আপনারা নওগাঁয় আরেক কথা বলবেন, আবার ঢাকায় এসে পোল্টি মাইরা সেই স্টেটমেন্ট গুলোর বিরুদ্ধে যায় আপনারা দাঁড়ায় যাবেন না সব ঠিক আছে। তাহলে দেশ এবং দেশের মানুষ জননিরাপত্তাহীনতায় যে ভুগছে, এই বিষয়টা সামনে আনার তো কোনো অন্যায় ছিল না, এই বিষয়টা তার মানে সত্য। তাহলে এটা আপনারা কেন স্বীকার করেন না? ব্যর্থতা, এই জন্য আপনাদের ব্যর্থতা স্বীকার করতে শরম লাগে। ব্যর্থতা স্বীকার করতে যদি শরমই লাগে, তাহলে যখন দেশটা ভালো চলছিল তখন কেন বাংলাদেশে এই ধরনের অরাজকতা আপনারা সৃষ্টি করলেন মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে?
কেন করলেন? 17 বছর একটা দেশ সুন্দর স্বাভাবিকভাবে চলেছে। একটা সুন্দর স্বাভাবিকভাবে চলা দেশকে আপনাদের মেটিকুলাস ডিজাইনের কারণে আজকে জঙ্গিবাদ ফেস করা লাগতেছে। আপনাদের মেটিকুলাস ডিজাইনের কারণে আজকে এই দেশটা ফেস করতেছে অভাব। আপনাদের মেটিকুলাস ডিজাইনের কারণে আজকে এই দেশটা ফেস করতেছে অর্থনৈতিক পরাধীনতা। আপনাদের মেটিকুলাস ডিজাইনের কারণে এখন বাচ্চারা স্কুলে বই পর্যন্ত পাচ্ছে না সঠিক সময়, রাষ্ট্র ঠিকভাবে চলছে না, সরকারি কর্মকর্তা কর্মচারীদের কোনো নিয়ন্ত্রণ নাই, দুর্নীতির অভয়ারণ্যে পরিণত হচ্ছে বাংলাদেশ। যেই পরিমাণ টাকা বিগত 17 বছরে পাচার হয় নাই, তার থেকে 3 গুণ 4 গুণ টাকা বিগত 1.5 বছরে পাচার করেছে ডক্টর ইউনূসের সরকার। বাংলাদেশের অর্থনীতি এখন তলানিতে। তাহলে এই সব কিছু মিলায়া পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদের বক্তব্যটাকে যদি আমি কোট করে ধরেও নেই, কি দাঁড়ালো? এই অস্থিতিশীল পরিস্থিতির জন্য বা বাংলাদেশের এই করুণ পরিস্থিতির জন্য দায়ী কে বা কারা? এই গোষ্ঠীটা। এই তৌহিদ হোসেন দায়ী, এই ডক্টর ইউনূস দায়ী, এই আসিফ নজরুল দায়ী। শিল্প উপদেষ্টা তো বলেই দিয়েছেন যে ভর্তুকি দিয়ে শিল্প প্রতিষ্ঠান চালানো যাবে না। এতদিন তো ভর্তুকি লাগে নাই, এতদিন তো শিল্প প্রতিষ্ঠান ঠিকই চলছে। তাহলে আজকে কি এমন হইলো যে শিল্পপতিরা ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিচ্ছে আর সেখানে ভর্তুকি দেওয়া লাগতেছে সরকারের? সরকার তো প্রণোদনা দিছিল করোনার সময়, যখন পুরো বিশ্ব স্থবির ছিল তখন যদি ব্যবসা ভালো চলতে পারে, এখন তো পুরো বিশ্ব সচল, তাহলে আপনারা চালাইতে পারতেছেন না কেন? এই যে আপনাদের ম্যানেজমেন্টের দুর্বলতা, এটা স্বীকার করতে আপনাদের এত কুণ্ঠাবোধ কেন? এই কেনর উত্তরটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ।